আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছের পোনা সব এক সাইজের মাছ, সব এক সাইজের মাছ দেখতে পাচ্ছেন। এই মাছগুলি আপনারা অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি দিই। দেখতে পাচ্ছেন সব এক সাইজের মাছ, শুধু আমাদের কাছেই পাবেন এরকম এক সাইজের মাছ।
1, 2।